আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন আমি যে জায়গা দিয়ে যাচ্ছি আর যে শহরের উপর দিয়ে যাচ্ছি, এই শহরটির নাম হচ্ছে যে বেহালা। এই বেহালা শহরটিতে দেখার মতো অনেক পুরনো ঐতিহ্য রয়েছে। আমি শুধু আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আজকে একটা ভিডিও আপলোড করছি। ইনশাল্লাহ আমি এই শহরের পুরো ভিডিওটি আপনাদেরকে আপলোড করে দেখার সুযোগ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার পেজটি ফলো এবং লাইক দেননি, পেজটি ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই কমেন্টস করবেন ভিডিওটি কেমন হয়েছে আর শহরটি দেখতে কেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।